আজকের ভিডিওটির প্লাস্টারের কাজের পরিমাণ দেখবো আর কি। একটা ওয়ালের প্লাস্টার কাজের পরিমাণ কি বল কীরকম লাগা যায়। এইটা একটা ওয়াল আছে, এটা হচ্ছে তিরিশ ফিট বাই বিশ ফিট একটা ওয়াল আছে। এবং একটা হচ্ছে দেখুন এর মধ্যে দরজা আছে, সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজা আছে। তাহলে এই ওয়ালটা টোটালি ব্রিক ওয়াল, মাঝখানে দরজা একটু ভয়েড আর কি। তো দরজার আমরা ক্ষেত্রফলটাকে বের করবো, সেটা সাড়ে তিন ইন্টু সাত, তো চব্বিশ পয়েন্ট ফাইভ বর্গ ফুট। এটা হচ্ছে দরজার ক্ষেত্রফল। সাড়ে তিন ফিট মানে তিন ফিট ছয় ইঞ্চি মানে সাড়ে তিন থ্রি পয়েন্ট ফাইভ ফিট। আচ্ছা, সম্পূর্ণ ওয়ালে যদি ক্ষেত্রফল ধরি ত্রিশ ইন্টু বিশ ছয়শো বর্গ ফুট। তাহলে টোটাল ছয়শো থেকে আমরা দরজার অংশ যদি বাদ দিই, দরজার অংশ কত, এই চব্বিশ পয়েন্ট ফাইভ, চব্বিশ পয়েন্ট ফাইভ যদি বাদ দিই তাহলে পাঁচশো পঁচাত্তর পয়েন্ট পাঁচ। তাহলে আমরা কী পাইলাম, এই টোটাল থেকে হচ্ছে এই ভয়েডটা বাদ দিলে আমরা মেন যে গাঁথুনি ওয়ালটা পাবো। এরকম যদি প্রতিটা ওয়ালে আলাদা আলাদা হিসাব করতে হবে। যদি কোনো ভয়েড থাকে, এরকম যদি দরজা আরও থাকে তো সেগুলো বাদ দিতে হবে। যদি জানলা থাকে বা অন্য কোনো যদি হচ্ছে ভয়েড থাকে থাইয়ের জন্য, এভাবে এক সেম নিয়মে বাদ দিতে হবে আর কি টোটাল থেকে। আচ্ছা, এত বড় ফুট। এখন আমরা মালামালের যে হচ্ছে আয়তন পাবো সেটা হচ্ছে এইটার সাথে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ আমরা সরি মালামালের যে আয়তন আর কি, এটা মানে প্লাস্টার বা আয়তন বা ইয়ার আয়তন, মালামালের আয়তন, এটা বর্গফুট ইন্টু হচ্ছে আঠারো মিলি। হ্যাঁ, যেটা হচ্ছে ওয়াল প্লাস্টার হবে আঠারো মিলি আর কি। আঠারো মিলি হচ্ছে হাফ ইঞ্চির একটু হাফ ইঞ্চির বেশি আর কি। আঠারো মিলি যেহেতু হবে সেহেতু আঠারো মিলিটার আবার ফিটে আনতে হবে। তাহলে এটা আমরা যদি তিনশো চার পয়েন্ট এইট তিনশো চার পয়েন্ট এইট দিয়ে ভাগ দিই তাহলে আমরা এটা ফিটে পাবো। তাহলে এই পাঁচশো পঁচাত্তর square feet into eight feet, এটা গুণ দিলে আমরা সিএফটি পাবো টোটাল। হ্যাঁ, তাই এত সিএফটি তেত্রিশ পয়েন্ট নাইন সিএফটি। এখন সিএফটি দিয়ে যদি আমরা দেড় দিয়ে গুণ দিই তাহলে আমরা শুকনা মশলা আয়তন পাবো। এটা হচ্ছে শুকনা শুকনা মশলা আয়তন পাবো দেড় দিয়ে গুণ দিলে হচ্ছে ফিফটি পয়েন্ট নাইন সেভেন। এটা হচ্ছে আসল আমাদের volume fifty point nine seven. এটা দিয়ে কাজ করতে হবে। আচ্ছা, এখানে প্লাস্টার রেশিওটা হচ্ছে ওয়ান is to four, আমার যোগফল পাঁচ। সিমেন্ট পাবো কীভাবে? সিমেন্ট হচ্ছে total volume fifty point nine seven ভাগ হচ্ছে এই যে যোগফল আর কি, রেশিও যোগফল পাঁচ ইন্টু হচ্ছে ওয়ান হচ্ছে আমাদের এই অনুপাতের ওয়ান। সিমেন্ট এটা এক এক হচ্ছে সিমেন্ট, চার হচ্ছে বালি। আচ্ছা, এত ইন্টু হচ্ছে পয়েন্ট এইট দিয়ে যদি আমরা ইয়া করি গুণ দিই এটারে, যা আসবে পয়েন্ট এইট দিয়ে গুণ দিলে আমরা নয় ব্যাগ পাবো। যেহেতু এটা সেফটিতে আসছে, ব্যাগে যদি কনভার্ট করি তাহলে পয়েন্ট এইট দিয়ে গুণ দিতে পারছি। ঠিক তেমনি বালি হচ্ছে টোটাল ভলিউম ভাগ হচ্ছে জোর রেশিও যোগফল পাঁচ ইন্টু চার, চার দিয়ে যদি গুণ দিই এই চার হচ্ছে এই বালির চার, তাহলে এত সেফটি স্যান্ড এবং বালি পেলাম। আচ্ছা, এখানে একটা গুরুত্ব আমরা একটু দেখে নিই। বাইশ সাইডের ওয়ালের ক্ষেত্রে প্লাস্টার করতে হবে আঠারো থেকে পঁচিশ মিলিমিটার করতে হবে। সেই যে আঠারো মিলি হচ্ছে এখানে ধরা হয়েছে আর কি, আঠারো থেকে পঁচিশ যে কোনো একটা। ইনসাইডের ওয়াল যেটা আছে সেক্ষেত্রে দশ থেকে বারো সিলিংয়ের প্লাস্টার করতে ছয় থেকে আট। এভাবে আমাদের প্লাস্টারের নিয়ম বের করতে হবে।